হাই বন্ধুরা, আমি এখন বোনের বাড়ি আছি। বোন আমাকে আনতে গেছিলো, দেখেছো কত ভাগ্য আমার, বোন আনতে যায়, দিদি আনতে যাবে কি, বোন আনতে গেছে। তাই আমরা, আমার পুচকো সবাই মিলে আমরা চলে এসেছি তখন টোটোয় করে। আর আমার বর এই যে এখন খাচ্ছে। কি রান্না করেছে গো এটা? এটা কি রান্না?
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি। আমি তো চিকেন বিরিয়ানি খাই না, আমার বর খাচ্ছে, ইনি খাচ্ছে, আমার জন্য আলাদা করেছে নিরামিষ। আমার আবার চিকেন খাই না, ডিম খাই না, ওইসব তো জানোই, নিরামিষ খাই। আর এই পুজোর এই কদিন তো নিরামিষ পালছি। আর দুদিন তো কালকে অষ্টমীর পুজোর মানে ভাত খাইনি, তার আগের দিনও ভাত খাইনি, সোমবার ছিল। আর আজকে বোনের বাড়ি এসেছি, বোন তো অনেক কিছুই রান্না করেছে। তা তোমরা সবাই বেড়াতে গিয়ে কি কি খেয়েছো বলবে। আমাদের যেরকম হচ্ছে সেরকম খাচ্ছি। সব এনজয় করো, ঘোরো। এই পুজোটা বারবার আসবে না, বছরে একবার আসবে, আবার সামনের বছর। আজকে হয়েই গেল নবমী, কালকে দশমী, বলতে বলতে পুজো শেষ। তাই বরের থেকে টাকা নিয়ে ভালো ভালো ড্রেস কেনো, সুন্দর করে সাজুগুজু করো, ঘুরে বেড়াও বরকে নিয়ে। বরের সাথে একদম রাগ করবে না, রাগ করলেই তোমরাই ঠকবে, ঠিক আছে? আমার বোন আর বোনের বর কালকে গেছিলো ওরা ঘুরতে, আমরা যেতে পারিনি ঘুরতে। আজকেই আমাদের ছুটি হলো, কালকে দেখেছিলাম। কাজ আর কাজ সারাক্ষণ। এই যে দুজনে মিলে চলে এসেছি।